ধন্যবাদ কর্নেল হক স্যার। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা সবাইকে শুভেচ্ছা এবং সালাম। বিশেষ করে কর্নেল হক স্যার, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আপনার এই বহু জনপ্রিয় একটি প্ল্যাটফর্মে আমাকে আজকে আমন্ত্রণ জানানোর জন্য এবং কিছু বলতে সুযোগ দেওয়ার জন্য। আপনি প্রশ্নটা যেটা বলেছেন যে আমি যুদ্ধ, ক্ষুধা এবং সেনাবাহিনীর সক্ষমতা তিনটি জিনিসকে এক করে কেন ভাবছি। বেশ কয়েকদিন ধরে একটা জিনিস আমার চোখে পড়ছে যে আমাদের বিশেষ করে যারা সিভিল পরিমণ্ডলে আছেন তাদের মধ্যে একটা প্রশ্ন প্রায়ই দেখা দেয় যে আমাদের সেনাবাহিনী আমাদের সার্বভৌমত্ব রক্ষা করতে কতটুকু সক্ষম। বিশেষ করে এটা যখন তারা বলেন, ধরে নেওয়া যায় তারা চিন্তা করেন যে আমাদের সীমান্ত কতটুকু সুরক্ষিত, আমাদের সীমান্ত যদি কখনো কোনো ধরনের হুমকির মুখে পড়ে আমাদের সেনাবাহিনী সেটা মোকাবেলা করতে কতটুকু সক্ষম। এটা আমার মনে হয়েছে যে আমাদের সার্বভৌমত্বের ব্যাপারটাই আমাদের একটু বোঝার ব্যাপার আছে। যেমন সবাই যখন বলছেন যে আমরা সার্বভৌমত্ব রক্ষা করতে প্রস্তুত কিনা বা সক্ষম কিনা সেনাবাহিনী, তখন প্রথমে যে প্রশ্নটা মনে আসে যে আসলে সার্বভৌমত্ব বলতে আমরা কি বুঝি, আমরা সার্বভৌমত্বটা কি এবং এটা কার জন্য। আমরা একটা রাষ্ট্রের কথা যখন চিন্তা করি, আমরা চিন্তা করি রাষ্ট্রের চারদিকে একটা সীমারেখা থাকে এবং এটাকে রক্ষা করাই সম্ভবত সার্বভৌমত্ব। এটা একটা পপুলার একটা কনসেপ্ট, সবাই এভাবেই দেখে জিনিসটাকে। কিন্তু রাষ্ট্র তো শুধুই একটা ভূখণ্ড না, এটা একটা জনমানবহীন একটা ভূখণ্ড না, এখানে কিছু মানুষ থাকে। কাজেই আমরা যখন সার্বভৌমত্বের কথাটা বলি তখন আমাদের মানুষের কথা ভাবতে হয় যে একটা রাষ্ট্রের সীমান্ত খুবই সুরক্ষিত, কিন্তু সেই সুরক্ষিত সীমান্তের মধ্যে যে মানুষগুলো বসবাস করে তাদের যদি জীবনের নিরাপত্তা না থাকে, তারা যদি অরক্ষিত থাকেন, তারা যদি পরাধীন থাকেন, সেক্ষেত্রে আমরা সেটাকে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বলতে পারি কিনা। এটা বোঝার জন্যেই আমি দুটো কনসেপ্টের কথা বলবো। আসলে সার্বভৌমত্ব দু ধরনের হয়, একটা হচ্ছে ইন্টারনাল সোভারেন্টি, একটা হচ্ছে এক্সটার্নাল সোভারেন্টি। আমরা সাধারণভাবে যখন সোভারেন্টির কথা বলি বা সার্বভৌমত্বের কথা বলি, আমরা সাধারণত এক্সটার্নাল সোভারেন্টিটাকেই বুঝে থাকি, সাধারণভাবে মানুষ তাই বুঝে থাকে। আর সেজন্যই বারবার কথা উঠে আসে যে আমাদের এক্সটার্নাল সোভারেন্টি ঠিক আছে কিনা, এটা সুরক্ষিত আছে কিনা এটা। কিন্তু আমরা বিগত 16 বছরের দিকে যদি তাকাই, আমাদের এক্সটার্নাল সোভারেন্টি বা আমাদের বাইরের যে নিরাপত্তা সেটা কিন্তু পুরোপুরি সুরক্ষিত ছিল। আমাদের বর্ডারে কোনো সমস্যা হয়নি, আমাদের দেশের সীমান্তের ওপারে কোনো শত্রু দেশ কয়েক ডজন ডিভিশন নিয়ে সমবেত হয়নি, আমাদেরকে আক্রমণ করতে উদ্যত হয়নি, আমাদের কোনো ট্যাঙ্ক বহর কিংবা বিমান বহর কিংবা নৌবহর নিয়ে কোনো ধরনের হুমকি বাইরে থেকে কেউ সৃষ্টি করে। তাহলে কি আমরা বলবো আমাদের সার্বভৌমত্ব সুরক্ষিত ছিল? মোটেই। কারণ সার্বভৌমত্ব হচ্ছে সুপ্রিম অথরিটি। একটা রাষ্ট্রের জনগণ তাদের চিন্তার স্বাধীনতা, তাদের বাক স্বাধীনতা, সর্বোপরি তাদের যে বেসিক হিউম্যান রাইটস, এটা যখন অরক্ষিত হয়ে পড়ে, তখন আমরা বলি তাদের ইন্টারনাল সোভারেন্টি বা আভ্যন্তরীণ যে সার্বভৌমত্ব, সেটা তখন আর নেই, সেটা বিলীন হয়ে গেছে। তো আমরা বিগত ১৬ বছরেই দেখেছি, বিশেষ করে যে ফ্যাসিবাদী সরকার আমাদের দেশের ক্ষমতায় ছিল, তারা আমাদের সাধারণ জনগণের একেবারেই বেসিক হিউম্যান রাইটস গুলোকে পুরোপুরি ইগনোর করেছেন তারা। কোনো মতের স্বাধীনতা ছিল না, কথা বলার কোনো স্বাধীনতা ছিল না। আমরা যখনই সরকারের কোনো সমালোচনা কেউ করেছে, তাকে নানা ধরনের শাস্তির মুখোমুখি হতে হয়েছে, গুম হতে হয়েছে, খুন হতে হয়েছে। এসব বিভিন্ন কারণে আমরা দেখতে পাই যে আসলে জনগণ একটা স্বাধীন সার্বভৌম দেশে থাকার যে আনন্দ বা যে তার যে অধিকার, সেটা থেকে সে পুরোপুরি বঞ্চিত ছিল। এই প্রসঙ্গেই তখন এই ব্যাপারটা আসলো যে আমরা সার্বভৌম কিনা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য আমাদের সেনাবাহিনীর ভূমিকাটা কি বা তারা কতটুকু কার্যকর। আমরা সার্বভৌমত্বের সঙ্গে আরেকটি জিনিসকে মিলিয়ে ফেলি, সেটা হচ্ছে যুদ্ধ বা জাতীয় নিরাপত্তা। যুদ্ধ বলতে সাধারণভাবে আমরা চিন্তা করি আকাশে বিমান উড়বে, জঙ্গি বিমান উড়বে, বড় বড় নৌবহর আসবে, কামান আসবে, মিসাইল আসবে, গোলাগুলি হবে, দুই পক্ষে সব সোলজাররা কমব্যাট যুদ্ধে অংশগ্রহণ করবে। আমরা এটাকেই যুদ্ধ মনে করি। কিন্তু যুদ্ধ কিন্তু শুধুই কমব্যাট যুদ্ধ না। আমরা আমাদের স্বাধীনতা, প্রথম স্বাধীনতার পর থেকেই দেখেছি যে আমাদের দেশটা বারবার আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতের দিক থেকে নানা ধরনের হুমকির মুখোমুখি হয়েছে, যেটা আমরা সাধারণ জনগণ অনেক সময় হয়তো ব্যাপারটাকে একেবারেই উপলব্ধি করতে পারি। যেমন খুব সম্প্রতি যেটা হয়ে গেল, আমাদের মুহুরী নদীর যে বাঁধটাকে খুলে দেয়া হলো, পানি দিয়ে আমাদের ব্যাপক জনপদকে ভাসিয়ে দেয়া হলো। এটা তো একটা স্বাভাবিক বন্যা ছিল না, এটাকে আমরা বলি অ্যানথ্রোপোজেনিক ডিজাস্টার বা মানব সৃষ্ট বিপর্যয়। এখানে আমাদের প্রতিবেশী রাষ্ট্র আমাদের কোনো ধরনের জানা না দিয়ে এই যে পানিটাকে ছেড়ে দিল, এটাকে আমি বলি পানি যুদ্ধ, একটা ওয়াটার ওয়ার, আমাদের বিরুদ্ধে একটা পানি যুদ্ধ তারা চায়। সাধারণ মানুষকে এটাকে স্রেফ একটা বন্যা হিসেবেই দেখবে, হয়তো একটা ফ্ল্যাশ ফ্লাড হিসেবে দেখবে, কিন্তু যেটা একটা যুদ্ধ সেটা নিয়ে কিন্তু কেউ ভাবছে না। ঠিক একইভাবে বিগত ১৬টি বছর আমাদের বিরুদ্ধে মিডিয়া যুদ্ধ চালানো হয়েছে, আমাদের বিরুদ্ধে মনস্তাত্ত্বিক যুদ্ধ চালানো হয়েছে, অর্থনৈতিক যুদ্ধ চালানো হয়েছে। আমরা কিন্তু বুঝতেই পারিনি যে আমরা যুদ্ধের মধ্যে দিয়ে যাচ্ছি এবং আমরা ক্রমাগতই এই যুদ্ধগুলোতে একটার পর একটা হেরে যাচ্ছি। এই অনুভূতিটা আমাদের ভিতরে কখনোই আসে না। আসার কারণ এগুলো যে এক ধরনের যুদ্ধ, সেটা আমরা কেউ আসলে উপলব্ধি করতে পারি। আমি একটা উদাহরণ হিসেবে বলতে চাই, যেমন আমাদের যখন সাগর রুনি যখন খুন হলো, বাংলাদেশের যে কোনো মানুষ এটাকে একটা ক্রাইম হিসেবেই দেখেছে। তাদের কারোই মনে হয়নি যে এই দুজন ব্যক্তি একটা যুদ্ধে শহীদ হলেন। সেই যুদ্ধটা কি ছিল? সেটা ছিল মিডিয়া যুদ্ধ, যে গণমাধ্যমের যুদ্ধ। সে গণমাধ্যমের যুদ্ধে এই দুই সাংবাদিক তারা একটা কমান্ডারের ভূমিকা পালন করেছিলেন। তারা এমন কিছু তথ্য যেগুলো সাধারণ মানুষ জানতো না, সেই তথ্যগুলোকে মানুষের সামনে উন্মোচন করে দেওয়ার একটা উদ্যোগ নিয়েছিলেন, যেটা আমরা পরবর্তীতে জানতে পেরেছি। এবং তখন শত্রুপক্ষ যখন দেখলো যে এই তথ্যগুলো উন্মোচিত হয়ে গেলে, জনসম্মুখে যদি এটা প্রকাশ হয়ে যায়, তাহলে সে তাদের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে, তখন তারা এই দুটো যোদ্ধাকে, মিডিয়া যোদ্ধাকে তারা খুন করে, হত্যা করে। সেজন্যই আমি এই ঠিক একটা কমব্যাট যুদ্ধে যেরকম আমাদের কমান্ডার থাকে, আমাদের জেনারেলরা থাকেন, আমাদের ফিল্ড মার্শালরা থাকেন, ঠিক তেমনি মিডিয়া যুদ্ধের যারা এই নেতৃত্ব দিচ্ছেন, আমি তাদেরকেও দেখি বিভিন্ন যুদ্ধের জেনারেল হিসেবে। তাই আমি বলছি যে সাগর রুনি যখন খুন হলো, আমরা কেউই ব্যাপারটা উপলব্ধি করতে পারলাম না যে আমাদের মিডিয়া যুদ্ধের দুজন টপ রেটেড জেনারেল এই যুদ্ধে শহীদ হয়ে গেল। ঠিক একইভাবে কুষ্টিয়াতে যখন আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান সাহেবকে যখন নাকি দুষ্কৃতকারীরা কুপিয়ে রক্তাক্ত করে ফেললো, আমাদের মাথায় কিন্তু একবারও মনে হলো না যে মিডিয়া যুদ্ধের একজন কমান্ডার ইন চিফ আজ আহত হলেন, কারণ আমরা কখনো বুঝতেই পারছি না যে এটাও এক ধরনের যুদ্ধ। এভাবে করেই একের পর এক যুদ্ধ চাপিয়ে দিয়ে বিভিন্ন সময় আমাদেরকে পরাজিত করা হয়েছে। আমরা মোটেই এটা বুঝতে পারি। আমরা শুধু তাকিয়েছিলাম যেটাকে প্রচলিত যুদ্ধ বলতে যেটাকে বোঝে, আমরা সেটার দিকে তাকিয়েছি। আমরা বারবার দেখতে চেয়েছি আমাদের সেনাবাহিনী খুব শক্তিশালী, আমাদের নৌবাহিনী, বিমান বাহিনী প্রচন্ড শক্তিশালী, তারা দেশকে রক্ষা করতে পারবে, এটা এরকম একটা ধারণা নিয়ে আমরা এক ধরনের পরিতৃপ্তিতে ভুগেছি। আমরা যখন দেখেছি আকাশে MiG-29 উঠছে, তারা ভার্টিক্যাল ক্লাইম্বিং করছে, তারা ইনভার্টেড ফ্লাইং করছে, ফ্লাইট করছে। আমরা যখন দেখছি আমাদের নৌবহরে দুটো সাবমেরিন যুক্ত হলো, আমরা যখন দেখলাম আমাদের দেশে অত্যাধুনিক মিসাইল আসলো যেটা দিয়ে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা যায়, আমরা খুব আনন্দিত হলাম। এই জিনিসগুলো বিজয় দিবস প্যারেডে দেখানো হলো। সাধারণ জনতা কিছু না বুঝেই বেশ রোমাঞ্চিত। তারা ভাবলো বেশ তো, আমাদের সশস্ত্র বাহিনী বেশ শক্তিশালী, আমরা যে কোনো ধরনের বাইরের হুমকির মোকাবেলা করার সম্পূর্ণ প্রস্তুত। কিন্তু এটা যে একটা শুভঙ্করের ফাঁকি, এটা সাধারণ জনগণ কখনোই বুঝতে পারে না। কেন বুঝতে পারে না? আমি কয়েকটা ব্যাখ্যা দিয়েছি। যেমন MiG-29, এটা একটা বিমান, একটা জঙ্গি বিমান। এই বিমানটা কি? এটা একটা ফ্লাইং অবজেক্ট, বা যেটা একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্ম থেকে আপনি বিভিন্ন ধরনের অস্ত্র শত্রুর দিকে নিক্ষেপ করতে পারেন। আপনি প্ল্যাটফর্মটা কিনলেন, কিন্তু আপনি যে অস্ত্রটা শত্রুর উদ্দেশ্যে নিক্ষেপ করবেন, সেই অস্ত্রটা আপনি কিনলেন না, সে মিসাইল আপনি কিনলেন না, সে বোমাটা আপনি কিনলেন না। আপনি শুধুমাত্র ওই প্ল্যাটফর্মটা নানা রকমের কসরত দেখিয়ে, অ্যাক্রোবেটিক বিভিন্ন ফ্লাইট দেখিয়ে মানুষকে মুগ্ধ করলেন, মানুষ হাততালি দিল, বাহবা দিল, ভাবলো বিমান বাহিনী বেশ শক্তিশালী হয়ে গেছে।
ঠিক একইভাবে সাবমেরিন কেনা হলো, আমরা সবাই ভাবলাম যে আমরা প্রথমবারের মতো বাংলাদেশ আমাদের আর্সেনালে দুটো সাবমেরিন যুক্ত হয়েছে। এটা অবশ্যই আমাদের জন্য প্রচন্ড একটা গর্বের বিষয় ছিল। সাবমেরিনটা তো একইভাবে এটা একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্ম থেকে আপনি পানির নিচে দিয়ে ম্যানুভারিং করে আপনি শত্রুর লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারবেন। সাবমেরিনটা কেনা হলো, কিন্তু সাবমেরিন থেকে নিক্ষেপণযোগ্য কোনো জুৎসই মিসাইল কিংবা বোমা কি আমাদের আর্সেনালে যুক্ত হলো? এই প্রশ্নগুলো কিন্তু আমরা কেউ করি না এবং এগুলো দেখাও যায় না। আমরা একই সময় জানতে পারলাম ঠিক যে দুটো সাবমেরিন আমরা কিনেছি, যে রাষ্ট্রের কাছ থেকে আমরা কিনেছি, সে একই রাষ্ট্র আমাদের একটা সম্ভাব্য আমাদের শত্রু দেশ, আমি বলবো না সম্ভাব্য শত্রু দেশ মিয়ানমারের কাছে সে একই সাবমেরিনের অ্যান্টি সাবমেরিন মিসাইল তাদের কাছে। মাঝখান থেকে কি হলো, আমরাও পয়সা খরচ করলাম, আমরা বেশ এক্সপেন্সিভ অস্ত্র কিনলাম, সেটাকে কাউন্টার করার জন্য আমাদের প্রতিবেশী আবার ওটার অ্যান্টি একটা সিস্টেম তারা কিনলো। দুটোই কেনা হলো একই রাষ্ট্রের কাছ থেকে, একই মিলিটারি হার্ডওয়্যার ইন্ডাস্ট্রির কাছ থেকে। এটাকে আমরা বলে থাকি আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে আমরা এটাকে বলে থাকি থুসিডিডিস ট্র্যাপ। মানে এটা এক ধরনের ট্র্যাপ। এটা দুটো পাশাপাশি রাষ্ট্র যখন ভাবতে শুরু করে যে আমাকে অনেক শক্তিশালী হতে হবে, আমার অনেক বেশি অত্যাধুনিক অস্ত্র আমার অস্ত্র সম্ভারে থাকতে হবে আমার প্রতিবেশী দেশের যে কোনো সম্ভাব্য হামলা মোকাবেলা করার জন্য, তখন তারা তাদের বাজেটের বিরাট একটা অংশ খরচ করতে শুরু করে এই অস্ত্রগুলো কেনার জন্য। তারা যখন অস্ত্রগুলো কিনে, তাদের প্রতিবেশী দেশ তখন আবার ভীত হয়ে পড়ে। তারা ভাবে ওরা তো অনেক বেশি অত্যাধুনিক অস্ত্র পেয়ে গেল, কাজে ওদেরকে কাউন্টার করার জন্য প্রতিবেশীও তখন কি করে, তারা তখন আবার অত্যাধুনিক অস্ত্র কিনতে শুরু করে। অর্থাৎ দুটো দেশের মধ্যেই অস্ত্র কেনার একটা প্রতিযোগিতা শুরু হয়, একটা আর্মস রেস শুরু হয়, যেটা শেষমেশ কারোর জন্যই কিন্তু বেনিফিশিয়াল হয় না। মাঝখান থেকে লাভটা কার হয়? যে মিলিটারি হার্ডওয়্যার ইন্ডাস্ট্রিগুলো এই অস্ত্রগুলোকে তৈরি করছে, বাজারজাত করছে, লাভটা হয় তাদের। তারা এগুলো বিক্রি করার মাধ্যমে একটা মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেয়। এগুলো কিনতে হলে আমাদের তো ফরেন কারেন্সি খরচ করতে হয়। আমরা দিন দিন এসব দামি মারণাস্ত্র কিনতে গিয়ে আমরা ঋণের বোঝা জড়িয়ে পড়ি, মাঝখান থেকে কেউই কিন্তু লাভবান হই না। ফলে এই ধরনের অস্ত্র কেনাকাটা করে সেনাবাহিনীর আধুনিকায়নের নামে বা সশস্ত্র বাহিনীর আধুনিকায়নের নামে বারবার আমাদেরকে এক ধরনের ধোঁকা দেয়া হয় এবং এগুলোর মাধ্যমে যেটা করা হয়, আমাদের অর্থনীতির উপর একটা চাপ সৃষ্টি করা হয়। ডিফেন্স বাজেটে আমাদের অনেক বেশি অর্থ বরাদ্দ করার প্রয়োজন হয়ে হয়ে পড়ে শুধুমাত্র এই অস্ত্রগুলো কেনার জন্য। অথচ আমরা এখন যে ধরনের যুদ্ধের কথা চিন্তা করি, এগুলো কিন্তু আমরা গতানুগতিক সেকেন্ড জেনারেশন বা থার্ড জেনারেশন ওয়ারফেয়ারের কথা চিন্তা করি না। পৃথিবীতে অনেকগুলো সভ্যতা পেরিয়ে গেছে। একসময় কৃষি সভ্যতা ছিল, তারপরে শিল্প বিপ্লব হলো, একসময় আমাদের IT revolution হলো, এখন আমরা ফোর্থ জেনারেশন ওয়ারফেয়ারের এই জায়গায় চলে আসছি। এখন কিন্তু এই সমস্ত হ্যাভি মিলিটারি হার্ডওয়্যার দিয়ে আসলে যুদ্ধ করা যায় না। আর শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করে জেতার জন্য অত্যাধুনিক অস্ত্রের চেয়েও অনেক বেশি প্রয়োজন হচ্ছে অত্যাধুনিক কৌশল। আমি মনে করি যেটা আমাদের মধ্যে পুরোপুরি আছে। আজকে ফ্যাসিবাদী সরকারের কারণে আমাদের সামরিক বাহিনীর অনেক তুখোড় চৌকস কর্মকর্তারা হয়তো আজকে সারফেস করতে পারেননি, তাদেরকে সবাই চেনে না, কিন্তু আমি জানি আমাদের অনেকের ভেতরেই, আমাদের অনেক অফিসারদের ভেতরে বিশ্বমানের রণকৌশলের যে জ্ঞান বা সমরবিদ্যা অনেকের ভেতরেই আছে। এবং এই প্রতিপক্ষকে পরাজিত করার জন্য কিন্তু আমাদের এত বেশি এক্সপেন্সিভ মিলিটারি হার্ডওয়্যার কেনার আসলে কোনো প্রয়োজন হয় না। যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে বুদ্ধিমত্তা, যেটা হচ্ছে কৌশল। আমি একটা উদাহরণ হিসেবে বলেছি, যেটা বহু আগে থেকেই যে কথাটি বলা হয়ে আসছে, বিশ্বের যারা চিন্তাবিদ, সামরিক চিন্তাবিদ তারা বলে থাকেন, আমরা এমন একটা সময়ের মধ্যে দিয়ে পার হচ্ছি যখন 1 গ্রাম সিলিকন কয়েক কিলোটন ইউরেনিয়ামের চাইতে অনেক বেশি শক্তিশালী। এই কথাটা কেন বলা হয়ে থাকে? ইউরেনিয়াম দিয়ে আপনি হয়তো একটা অ্যাটমিক বোম বা পারমাণবিক বোম আপনি তৈরি করতে পারবেন। তো সেই পারমাণবিক বোমাটাকে অপারেট করার জন্য যে সিস্টেমটা, যদি একজন ডিজিটাল ওয়ারিয়র, যার ডিজিটাল টেকনোলজি সম্পর্কে যার অগাধ জ্ঞান আছে, সে যদি ওই সিস্টেমটার মধ্যে হ্যাক করতে পারে, তাহলে ওই বোমাটাকে কিন্তু নিক্ষেপের শুরু থেকে তার লক্ষ্যবস্তুতে পৌঁছে দেওয়া পর্যন্ত তার যে গাইডেন্স সিস্টেম বা অন্যান্য জিনিসগুলো আছে, পুরো জিনিসটাকে হ্যাক করে কিন্তু বিকল করে দেওয়া সম্ভব। এটাকে আমরা আরেকটা জিনিস বলা হয়ে থাকে, যেটা আমরা এমন একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি যেখানে ব্রেইন ফোর্স অর্থাৎ বুদ্ধিমত্তা ধীরে ধীরে ব্রুট ফোর্স যেটাকে বলা হয়, অর্থাৎ পেশি শক্তির উপরে এটা জয়ী হচ্ছে। এখন কিন্তু পেশি শক্তি দিয়ে কিংবা ভয়ঙ্কর সব মারণাস্ত্র দিয়েই শত্রুকে কাবু করা যাবে এই চিন্তাটা কিন্তু কেউ করে না। এখন আমরা চিন্তা করি কিভাবে বুদ্ধি দিয়ে শত্রুকে জয় করা যায়। তো এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে এটাই যে যুদ্ধ, নিরাপত্তা, সামরিক বাহিনীর সক্ষমতা, এগুলো আমরা গতানুগতিক যেভাবে চিন্তা করে থাকি যে অনেক খুব চোখে পড়ার মতো কিছু বিশাল কিছু অস্ত্র কেনা হলো, বেশ কিছু সবাইকে চমৎকৃত করা হলো, সুন্দর সুন্দর যুদ্ধ বিমান কেনা হলো, আর আমরা মনে মনে পরিতৃপ্ত হলাম যে আমরা বোধহয় বেশ আধুনিক হয়ে গেছি, আমরা আমাদের শত্রুকে মোকাবেলা করতে সম্পূর্ণ প্রস্তুত। এই ধারণাগুলো আসলে ভুল। আমরা আসলেই প্রস্তুত ছিলাম, আমরা এখনো প্রস্তুত আছি। যেটা প্রয়োজন আমাদের বুদ্ধিমত্তা, আমাদের কৌশলকে অনেক বেশি উন্নত করা, বিশ্বমানের পর্যায়ে নিয়ে যাওয়া, সেটা আমাদের মধ্যে পুরোপুরি আছে। আর যুদ্ধের ব্যাপারটা বারবার যুদ্ধের সঙ্গে আমি ক্ষুধাটাকে কেন মিলিয়েছি?
আবার আমি সার্বভৌমত্বের কথা যদি ফিরে যাই বা আমরা যদি নিরাপত্তার কথাটা বলি, যে আমরা সবাই চিন্তা করছি আমরা কোনো সামরিক ঝুঁকির মুখোমুখি না, কিন্তু এটা তো শুধুমাত্র আমাদের একটা মিলিটারি সিকিউরিটি প্রোভাইড করছে। আমার দেশের ভেতর যদি মানুষ না খেয়ে থাকে তাহলে আমাকে বলতে হয় তার তো কোনো ফুড সিকিউরিটি নেই। বিনা চিকিৎসা যদি দেশের মধ্যে কিছু মানুষ মারা যায়, মহামারীর কারণে যদি মারা যায়, উপযুক্ত ভ্যাকসিনটা যদি সে তার হাতের কাছে না পায়, তার মানে আমাদের দেশের জনগণের হেলথ সিকিউরিটি বা স্বাস্থ্য নিরাপত্তাটা নেই। আমাদের যদি দুটো গ্রুপের মধ্যে যদি মারামারি হয়, রক্তক্ষয় হয়, তখন আমরা বলবো আমাদের দেশের মধ্যে কমিউনাল সিকিউরিটিটা নেই। এভাবে করে ইন্ডিভিজুয়াল সিকিউরিটির ব্যাপার আসে, কালচারাল সিকিউরিটির ব্যাপার আসে। এমনি সিকিউরিটিটা একটা বেশ বড় মাপের জিনিস, কিন্তু আমরা সবকিছু ভুলে শুধুমাত্র আমাদের এই সামরিক যেটা নিরাপত্তা বা আমাদের মধ্যে একটা অবসেশন কাজ করে, আমরা সবসময় মিলিটারি সিকিউরিটিটাকে নিয়ে অনেক বেশি অবসেসড হয়ে থাকি। আর আমরা সেজন্যই সবসময় সশস্ত্র বাহিনীর দিকে তাকিয়ে থাকি, তারা কি করছে, তাদের সক্ষমতা কি হলো। কিন্তু অন্যান্য সেক্টরগুলোতে যে আমাদের নিরাপত্তা সিরিয়াসলি বিঘ্নিত হচ্ছে প্রতিটা দিন, এ ব্যাপারে আমরা পুরোপুরি অজ্ঞ। এই ব্যাপারগুলো নিয়ে আমাদের ভাবা উচিত। তাহলেই আমরা বুঝতে পারবো যে আসলেই এই সমস্ত নিরাপত্তা ঝুঁকিগুলো মোকাবেলার জন্য আমরা কতটুকু প্রস্তুত। তখনই আমরা বুঝতে, যদি আমরা এই সমস্ত নানামুখী ঝুঁকিগুলোকে, নিরাপত্তা ঝুঁকিগুলোকে যদি আমরা মোকাবেলা করতে পারি, তখনই আমরা বলতে পারবো আমরা একটা নিরাপদ দেশ, আমাদের আভ্যন্তরীণ সার্বভৌমত্ব অটুট আছে, আমরা নিরাপদ আছি, আমরা একটা স্বাধীন দেশ যেখানে আমাদের ইচ্ছা শক্তির পুরোপুরি প্রতিফলন হচ্ছে সরকারের মাধ্যমে।
আমি এখন ফ্লোর দিচ্ছি ব্রিগেডিয়ার জেনারেল ইউসুফের কাছে। Brigadier general Yusuf.